নমস্কার বন্ধুরা, দেখো এই ডিজাইনটির প্রথম অংশটা আমি তোমাদেরকে আগের দিন করে দেখলাম। এখন পুরো অংশটা অর্থাৎ মাঝে যে ফাঁকা জায়গাগুলো আছে এই জায়গাগুলো কীভাবে ভরাট করতে হয় আমি তোমাদেরকে সেই অংশটা আজকে করে দেখাবো। দেখো এখানে আমি প্রথমে গ্রিন কালার ব্যবহার করে সুচটা তুলে নিলাম, নিয়ে এখানে 1 2 3, এখানে দেখো পাশাপাশি তিনটি ফোর নিয়ে একটা লাইন করে নিচ্ছি। এবারে দেখো মাথার উপরে সুচটা তুলে নিলাম, আর এখানে 1 2, এখানে বাঁ দিক থেকে একটা ঘর বাদ দিয়ে আমি পাশাপাশি দুটো লাইন নিয়ে নিলাম। এবারে আবারও মাথার উপরে সুচটা তুলে নিলাম, আর এখানে একটা ফোর দিয়ে নিয়ে করে নিলাম। দেখো এবারে এখানটাতে আমি সুচটা তুলে নিলাম। দেখো এখানে 1 2 3, 3 নম্বর যে লাইন ফোরে 3 নম্বর তিনটে ফোরের যে লাইনটা আছে এখানে সুচ তুলে নিয়ে দেখো আমি প্রথমে একটা cross stitch 4 করে নিচ্ছি। এবারে ডান দিকে একটা ঘর বেশি নেব, আর এখানে পাশাপাশি দুটো ফোর দিয়ে দেব। দুটো ফোরের এই লাইনটা হয়ে যাওয়ার পর আবারও আমি মাথার উপরে সুচ তুলে নেব, আর এখানে 1 2 3, এখানে পাশাপাশি তিনটে ফোর নিয়ে নিচ্ছি। দেখো এভাবে আমি বাকি তিনটে পাশও ভরাট করে দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা, আমি গ্রিন কালার ব্যবহার করে চারটে ডিজাইনে চারপাশে গুলোই করে নিলাম। এখন এর ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে এখানে আমি রেড কালার ব্যবহার করব। দেখো আমি প্রথমে তিনটে যে ফোরের লাইনটা আছে এখানে সুচ তুলে 1 2, প্রথমে পাশাপাশি দুটো cross stitch 4 করে নিলাম। এবার দেখো ডান দিকে একটা ঘর বেশি নিয়ে সুচটা তুলে নেব, আর এখানে 1 2 3, এখানেও আমি পাশাপাশি তিনটি ফোর নিয়ে আর নতুন আর একটা লাইন করে নিলাম। দেখো এবার আবারও ডান দিকে এক ঘর বেশি নিলাম, আর বাঁ দিক থেকে একটা ঘর কম নিলাম, কিন্তু আমার ফোর সংখ্যা এখানে 3ই হয়ে গেল। এবারে আবারও ডান দিকে একটা ঘর বেশি নিয়ে সুচ তুলে নেব, নেয়ার পর এখানে 1 2 3, দেখো তিনটে ফোর করে নিলাম, আর ফাঁকা জায়গাটা ভরাট হয়ে গেল। এভাবে আমি একটা তিনটে ফোরের পর পর তিনটে লাইন করে নিলাম। এবার ডান পাশে লেবেল সমান রেখে বাঁ দিক থেকে একটা ঘর বাদ দিলাম, আর এখানে পাশাপাশি দুটো ফোর করে নিলাম। দেখো ফাঁকা জায়গাটা আমার কিভাবে ভরাট হয়ে গেল। এভাবে আমি বাকি ডিজাইনটা তোমাদের করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো চারটে ঘর ফাঁকা জায়গায় আমি ভরাট করে দিলাম। এখন মাঝে যে ফাঁকা জায়গাটা আছে এখানে কি করে ভরাট করতে হবে সেটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তার আগে বন্ধুরা আমার এই ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে লিখে জানাতে ভুলবে না। তোমরা যদি আমার এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিতে চাপ দাও যাতে এই চ্যানেলের সম্পূর্ণ আপডেটগুলো খুব দ্রুত তোমাদের মোবাইলে পৌঁছে যায়। দেখো এখানে যে একটা পুরো লাইনটা আছে ঠিক এক ঘর উপরে মাঝে ফাঁকা ঘরটাতে একটা cross stitch 4 করে নেব। এবারে দুই পাশে দুই ঘর বেশি নিয়ে এ লাইনে পাশাপাশি তিনটে ফোর করে নেব।
এবার আবারও দুই পাশে দুটো ঘর বেশি নেব। নেয়ার পর এখানে 1 2 3 4 5, দেখো এখানে 5টা ফোরের একটা লাইন করে নিলাম। দেখো এই 5টা ফোরের লাইনটাই আমার সবথেকে বড় লাইন। এবারের লাইনটা যখন আমি করতে যাব তখন আগের মতো ঠিক দেখো আমি এখানে বাঁ দিক থেকে একটা ঘর বাদ দেবো আর 1 2 3, তিনটে ফোর করে নেব। এখানে আমার ডান দিকেও একটা ঘর বাদ যাবে। এই ঘরটা লাইনটা হয়ে যাওয়ার পর আমি ঠিক এখানে দুই পাশ থেকে দুটো ঘর বাদ দিয়ে একটা ফোর নিয়ে নেব আর একটা লাইন হয়ে যাবে। দেখো মাঝে একটা ঘর বাদ রেখে আমি সুচটা তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে প্রথমে করে নেব একটা ফোর। এবার দুই পাশে দুই ঘর বেশি নিয়ে তিনটে ফোর দিয়ে নতুন একটা লাইন করে নেব। এই লাইনটা হয়ে যাওয়ার পর এরপরের লাইনের ফোর সংখ্যা হবে 5। এই লাইনটা তোলার জন্য আবারও বাঁ দিক থেকে এক ঘর বেশি নিয়ে সুচ তুলে নিলাম আর এখানে 1 2 3 4 5, দেখো এখানে 5টি ফোরের নতুন আরেকটা লাইন আমি দিয়ে দিলাম। এবারে বাঁ দিক থেকে একটা ঘর বাদ দিয়ে সুচ তুলে নেব আর ডান দিকে একটা ঘর বাদ দিয়ে মাঝে তিনটি ফোরের একটা লাইন করে নেব। এটা আমি ইয়েলো কালার ব্যবহার করে করে নিলাম। এবারে আমি অন্য আর একটা কালার ব্যবহার করে দুই পাশের ফাঁকা জায়গাটা তোমাদেরকে ভরাট করে দেখাচ্ছি। আগের মতোই আমি এখানে সুচটা তুলে নেব। তুলে নেওয়ার পর একটা cross stitch 4 করে নেব। এবারে ডান দিকে এক ঘর বেশি নিয়ে সুচটা তুলে নিলাম আর পাশাপাশি তিনটে ফোর নিয়ে নেব। এক্ষেত্রে দেখো বাঁ দিকেও আমার একটা ঘর বেশি করে নিতে হবে। এবারে দেখো আবারও বাঁ দিকে এক ঘর বাড়িয়ে সুচ তুলে নিলাম আর এখানে ডান দিকে বাঁ দিকে দুই দিকেই বেশি বেশি নিয়ে 5টি ফোরের নতুন আরও একটা লাইন আমি দিয়ে দেব। দেখো 5টা ফোরের লাইনটা যখন আমার হয়ে যাবে তখন আবারও ডান দিকে একটা ঘর কম নিয়ে সুচ তুলে বাঁ দিকেও এক ঘর কম নিয়ে মাঝে তিনটে ফোর দিয়ে দিচ্ছি। এবারে একটা ফোর।
এবার আবারও একইভাবে এ পাশের অংশটাও আমি ভরাট করে নেব। দেখো এই অংশটাও আমি একইভাবে একই নিয়মে ভরাট করে নিলাম। বন্ধুরা, আমার সেলাইটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।